স্টারলিংকের ইন্টারনেট অর্ডার করার পর আপনার বাসায় ঠিক এইরকম একটা বড় বক্স চলে আসছে, যেটাকে ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে একটা রিসিভার রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের কেবল রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার সাপ্লাই রয়েছে, তারপর রাউটার রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার কেবল রয়েছে এবং স্ট্যান্ড সহ আরো কিছু জিনিস রয়েছে। এখন আপনি চিন্তা করছেন যে কিভাবে আসলে এই জিনিসগুলো সেট আপ করবো, বাংলাদেশে তো এর আগে আর কখনো সেট আপ করা হয় নাই, বা আমি নিজে নিজে পারবো কিনা, স্যাটেলাইটের সাথে সংযোগ দিতে পারবো কিনা। আমি বলবো একদমই টেনশন করবেন না, আজকের ভিডিওতে একদম সহজ ওয়েতে আমি আপনাদেরকে ইনস্টলেশনটা দেখাবো, তারপর দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি স্যাটেলাইটের সাথে এটাকে কানেকশন দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা যে বড় রিসিভারটা দেখতে পাচ্ছেন, এইটাকে নিয়ে আপনি আপনার বাসার ছাদে চলে যান, অথবা যদি বাসার ছাদ না থাকে তাহলে খোলামেলা একটা জায়গায় চলে যান, বাসার সামনে খোলামেলা জায়গা যেখানে রয়েছে সেইখানে, বা একটু উপরের দিকে রাখার চেষ্টা করবেন, বা যাতে ক্লিয়ার ভিউটা আপনার পায়। ওকে, সিগন্যালগুলো সহজে যেন আসে এরকম একটা জায়গায় আপনারা রাখবেন। ওকে, ছাদে রাখলাম, রাখার পর এখন বড় যে কেবলটা আছে, কেবলের একটা মাথা জাস্ট আপনি দেখেন এই যে রিসিভারটা আছে এটার পিছনের দিকে জাস্ট একটা পোর্ট আছে কিন্তু, হ্যাঁ, জাস্ট এখানে ইনসার্ট করলেই হয়ে যাচ্ছে, কোনো কঠিন কাজ না, জাস্ট ইনসার্ট করেন, এখানে কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনি এই রিসিভারটাকে ছাদে রেখে দেন, তবে একটু স্ক্রু দিয়ে ভালো করে একটু লাগিয়ে নিন, তাহলে বাতাসে বা জড়ো হয় কিন্তু এটা পড়ে যেতে পারে। ওকে, সো এটুকু করার পর আপনি কেবলটাকে আপনার বাসায় নিয়ে আসেন, উপরে কিন্তু আপনার কাজ শেষ, রিসিভারে কিন্তু আর আপনার তেমন কোনো কাজ নেই। বাসায় আসার পর এখন দেখতে পাচ্ছি এখানে রাউটার রয়েছে। সো আমরা প্রথমে যে কাজটা করব, উপর থেকে যে লাইনটা, বড় যে কেবলটা এসেছে নিচে, এখানে কিন্তু আরেকটা পোর্ট আছে, জাস্ট এই পোর্টটাকে আমরা যে কাজ করব, এই যে রাউটারের দেখেন এই অংশটাতে জাস্ট এটাকে ইনসার্ট করে দিব। খুবই ইজি, জাস্ট এখানে ইনসার্ট করে দিব। এখন আরেকটা কাজ বাকি আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের এই যে পাওয়ার অ্যাডাপ্টারটা রয়েছে, জাস্ট এটাকে আমরা আমাদের বিদ্যুতের সাথে সংযোগ দিব। তারপর আরেকটা পার্ট যেটা থাকবে, জাস্ট এটাকে করবো কি আমরা রাউটারের সাথে কানেক্ট করব বা ইনসার্ট করে দিব। রাউটার চালু হয়ে গেলে এখানে কিন্তু আমাদের ইনস্টলেশনটার কাজটা শেষ। ইজি না? আপনারা দেখে একটু ভয় পেয়ে গেছিলেন। খুবই ইজি, খুবই ইজি। দেখেন এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এটাকে কনফিগার করতে হবে, ঠিক আছে? স্যাটেলাইটের সাথে কানেকশন দিতে হবে। এটা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতে পারেন বা আইফোন দিয়ে করতে পারেন। শুরুতেই আপনাদের স্মার্টফোনে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। যদি আপনারা আইফোন থেকে করেন তাহলে অ্যাপ স্টোরে যাবেন, গিয়ে হচ্ছে স্টারলিংক লিখবেন। আর যদি আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে করেন তাহলে এখানে প্লে স্টোরে যাবেন, দেন স্টারলিংক লিখবেন, লেখার পর স্টারলিংকের অ্যাপসটুকু আসবে, এটাকে ইনস্টল করার পর হচ্ছে আপনারা জাস্ট ওপেনে ক্লিক করবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে দেখেন তিনটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে অর্ডার নাও, একটা হচ্ছে চেক ফর অবস্ট্রাকশন, আর একটা হচ্ছে স্টার্ট সেটআপ। সো আমরা শুরুতেই যে কাজটা করতে পারি সেটা হচ্ছে চেক ফর অবস্ট্রাকশন। এখানে ক্লিক দেওয়ার পর আমরা ছাদের মধ্যে বা খোলা জায়গায় যে আমাদের রিসিভারটা রেখেছিলাম সেটাকে আমরা পজিশনটা ঠিকঠাক করে নিতে পারি, কারণ পজিশন যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আমরা প্রপার সিগন্যালটা পাবো না। এই ক্ষেত্রে আপনি যখন এই চেক ফর অবস্ট্রাকশন ক্লিক করবেন তখন আপনার যে রিসিভারটা রয়েছে সেটা কোন দিকে ঘোরাতে হবে, কোথায় রাখতে হবে সেটা কিন্তু ফোনেই দেখাবে। আপনি সেই অনুপাতে কাজ করলে কিন্তু এটা হয়ে যাবে। ওকে, খুব ইজি একটা জিনিস। সো আমরা এটা করে ফেলেছি আগে। সো এখন আমরা যে কাজটা করব, এই যে স্টার্ট সেট আপ এখানে ক্লিক করব। তারপর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আসলে যে কিট নির্ধারণ করেছেন বা কিনেছেন সেটাকে আপনাকে চুজ করতে হবে। স্ট্যান্ডার্ড হলে স্ট্যান্ডার্ড, মিনি হলে মিনি। ওকে, চুজ করার পর নিচে একটা অপশন পাবেন কনফার্ম, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে I have a clear view, আর একটা হচ্ছে চেক ফর অবস্ট্রাকশন। সো আমি আগেই বলেছি এটা যদি প্রথমে আপনি সেট আপটা করে ফেলেন তাহলে আর এখানে আসতে হচ্ছে না, আমাদের যেহেতু এটা করা আছে। So I have a clear view এখানে ক্লিক করে দিব। এখন এখান থেকে কিছু পারমিশন চাইবে, বিশেষ করে লোকেশনের পারমিশনটা, এটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দুইটা অপশন দেখাচ্ছে, সেটা হচ্ছে ফাইন্ড এ ওপেন এরিয়া আর একটা হচ্ছে scan the entire sky. Okay, so নিচে যে অপশনটা থাকবে জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি কি করবেন, স্মার্টফোনটাকে জাস্ট আকাশের দিকে তাক করবেন। তাক করার পর আপনার যে স্কাইটা আছে এইটাকে সে স্ক্যান করবে পুরোটা, মানে বিভিন্ন দিকে আপনি মুভ করবেন চতুর্দিকে, পুরোটাকে স্ক্যান হয়ে যাওয়ার পর আপনার যে কাজটা করতে হবে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে তারা ভিউ রেজাল্ট নামে অপশনটাকে দেখাবে। সো আপনি যে কাজটা করবেন ভিউ রেজাল্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার সিগন্যালগুলো কেমন পাচ্ছেন সবগুলা কিন্তু দেখাবে। এই যে দেখেন good experience, good experience, good experience, ঠিক আছে। সো এইগুলো আপনি আগে দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। ওকে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে সেট আপ here, just এইখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে বলছে I have a location, just আপনি এই I have a লোকেশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে বলছে যে স্টারলিংকের যে ওয়াইফাই রাউটারটা রয়েছে সেটার সাথে আপনার স্মার্টফোনটাকে কানেক্ট করতে। মানে আমরা যখন নর্মালি ট্রিপি লিঙ্ক বা টেন্ডা এই ধরনের রাউটারগুলো সেট আপ করি, প্রথমে কিন্তু আমাদের স্মার্টফোন বা কম্পিউটারের সাথে আগে কানেক্ট করি। সো এই কাজটাই করতে বলছে। সো এই ক্ষেত্রে আপনি যে করবেন ওপেন সেটিংস এখানে ক্লিক করবেন। তারপর আপনার ওয়াইফাই চলে আসবে, এটা অফ থাকলে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এখান থেকে স্টারলিংক দেখাচ্ছে। জাস্ট স্টারলিংক, এটার জন্য আপনাকে কিন্তু কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু দিতে হবে না, জাস্ট স্টারলিংকের উপর ক্লিক করলে এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার ফোনের সাথে আপনার স্টারলিংকের রাউটারটা কিন্তু কানেক্ট হয়ে গেল। ওকে, কানেক্ট হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে অফলাইন দেখাচ্ছে, মানে আপনার রাউটারটা কিন্তু কানেক্ট হয়েছে বাট এটা কিন্তু সেট আপ হয়নি। জিনিসটা মাথায় রাখেন, সেট আপ হয়নি। সো আপনাকে যে কাজটা করতে হবে, নিচে দিকে কনফিগার নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার রাউটারের একটা নাম দিবেন, যে নাম দিয়ে হচ্ছে রাউটার কানেক্ট করার জন্য সবাই দেখতে পারবে সেটা। তারপর একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট হবে। সো আমি এই দুইটাই দিয়ে দিচ্ছি। ওকে, আমার দুইটাই দেওয়া শেষ। এখন আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো এখন আমরা যে কাজটা করব, নিচে কানেক্ট অপশন আছে, কানেক্ট অপশন ক্লিক করে দিব। এখন এখান থেকে ডান অপশনটাতে একটা ক্লিক করে দিব। এখন আমাদের রাউটারের যে পাসওয়ার্ড কিছুক্ষণ আগে আমরা যেটা দিয়েছি জাস্ট এইটা এখানে দিব। দেওয়ার পর এখানে আমরা কনফার্মে ক্লিক করে দিব। এখন এখান থেকে বলছে কানেক্ট টু ডিভাইস, নিচে হচ্ছে কানেক্ট, আমরা কানেক্টে ক্লিক করে দিব। এখন দেখেন যে ইন্টারফেসটা আসছে, এখান থেকে আমাদেরকে বলছে যে অ্যাক্টিভ স্টারলিংক। সো আমরা যে কাজটা করব, এই অ্যাক্টিভ স্টারলিংকে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে নিউ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে এক্সিস্টিং অ্যাকাউন্ট। এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, এতক্ষণে কিন্তু স্যাটেলাইটের সাথে আপনার স্টারলিংকটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং রাউটার পর্যন্ত কিন্তু আপনার লাইন চলে আসছে। ওকে, এখন আপনি জাস্ট এটাকে অ্যাক্টিভ করবেন। এখন অ্যাক্টিভ করার জন্য আপনার যদি আগেই অ্যাকাউন্ট স্টারলিংকে করা থাকে তাহলে তো আর অ্যাকাউন্ট করতে হচ্ছে না, আর যদি না থাকে তাহলে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে যে ইনফরমেশনগুলো চাইবে সেইগুলো দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন। একটা অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য কি কি ইনফরমেশন চাইতে পারে সেটা তো আপনারা মোটামুটি জানেন, এগুলো আসলে দেখানোর কিছু নেই। তো অ্যাক্টিভ করার পর আপনাকে যে মান্থলি ফিটা পরিশোধ করতে হবে সেটাও কিন্তু অ্যাপসে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে ফিটা পরিশোধ করতে হবে। সো এই ফিটা যখন পরিশোধ করবেন তখন কিন্তু আপনার স্টারলিংকের সংযোগটা কিন্তু আপনার রাউটার পর্যন্ত চলে আসবে। ইউজুয়ালি টাকা পরিশোধ করলে যেটা হয় আর কি, তো চলে আসবে, তখন আপনি কিন্তু রাউটার ইউজ করতে পারবেন। এই হচ্ছে মূলত প্রসেস। আর বাকি প্রসেসটা ওইভাবে আর দেখালাম না, ওইটা খুবই ইজি একটা বিষয়, কারণ দুই হাজার পঁচিশের তো মাঝামাঝি সময় এসে আমার মনে হয় না যে বেসিক জিনিসগুলো আপনাদেরকে দেখানোর প্রয়োজন আছে। ওকে, এখন আরেকটা জিনিস বলি যে রাউটারের পিছনে আপনারা দুইটা কিন্তু ইথারনেট পোর্ট দেখতে পারবেন। এই দুইটা ইথারনেট পোর্টের আসলে কাজটা কি, এই প্রশ্নটা মোটামুটি সবারই আছে। আমরা যখন কোনো ভারী ডিভাইস ইউজ করি, যেমন সার্ভার বা আমাদের ল্যাপটপ বা আমাদের ডেস্কটপ, তখন কিন্তু আমাদের আসলে ওয়াইফাই দিয়ে হয় না, তখন আমাদের কানেক্ট করতে হয় কি ল্যান। সো এই ক্ষেত্রে আপনারা এই ল্যান দিয়ে ইথারনেট কেবলের সাহায্যে কিন্তু আপনারা আপনাদের কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারেন বা সার্ভার বা এরকম বড় কিছুর সাথে কানেক্ট করতে পারবেন। ওকে, আরেকটা প্রশ্ন অনেকেরই আছে যে আমি এত টাকা খরচ করে স্টারলিংকের একটা সংযোগ নিয়েছি, এখন এইটা আমি আমার দুই তিনটা বাসা বা পাঁচ সাতটা বাসা বা দশটা বাসার সাথে শেয়ার করতে চাই, ঠিক আছে, তাহলে কিভাবে করব? এই ক্ষেত্রে আপনাদেরকে আলাদা একটা ডিভাইস কিনতে হবে। সেই ডিভাইসটার নাম হচ্ছে ইথারনেট অ্যাডাপ্টার। এটা যদি আপনারা অ্যামাজনে যান তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, বা অনলাইনে যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন ইথারনেট অ্যাডাপ্টার। এইটা অর্ডার করার পর এটা বাসায় কিনে নিয়ে আসবেন। দেন এইটা যদি আপনারা আপনাদের রাউটারের সাথে সেট আপ করে দেন তাহলে কিন্তু আপনারা এইটা ছাড়া অন্য রাউটারগুলোর সাথে কানেক্ট হতে পারবেন। মানে তখন আর এই স্টারলিংকের যে রাউটার লাগবে সেটা না, তখন কিন্তু ট্রিপল লিঙ্কের রাউটার ইউজ করতে পারবেন, টেন্ডার ইউজ করতে পারবেন, বা অন্য যে কোনো ব্র্যান্ডের রাউটারে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ওকে, সো এই কেবলটা দিয়ে আপনারা আরো অনেকগুলো বাসা বাড়িতে নিয়ে যেতে পারবেন। এ হচ্ছে মূলত প্রসেস। সো গাইস, আশা করি আপনাদের স্টারলিংকের এই পুরো সেটআপটা, ইনস্টলেশন প্লাস হচ্ছে সেটআপ দুইটাই আপনাদেরকে দেখাতে পেরেছি এবং যেসব প্রশ্ন আপনাদের মনে ছিল সেগুলো সমাধানও দিতে পেরেছি। ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।